দর্শক, এখানে চমৎকার একটা গাভী দেখতেছি, জার্সি গাভী, দাম দর হচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভী, ওলান পালানো বেশ বড় সড়ো। তথ্য দেওয়ার চেষ্টা করব, সঠিক তথ্যটা তুলে ধরার চেষ্টা করব। এই যে চমৎকার একটা গাভী। আসসালামু আলাইকুম, কয় দাঁত গাভীটা?
নয়া জোয়ান।
নয়া জোয়ান। দর্শক, দুধ কয় লিটার আছে?
16 লিটার।
16 লিটার দুধের গাভী দর্শক, জার্সি গাভী। চাইলেন কত?
40।
40,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
ঠিক নেই ভাই, 10, 15, 20, 25।
10-15। দর্শক, 16 লিটার দুধের গাভী 10, 15, 20 দাম দিচ্ছে। এই যে একের গাভী 10-15 দাম দর হচ্ছে, তবে এগুলো মোটামুটি 20-এর মধ্যেই বেচা কেনা হবে। একের গাভী। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার সকাল দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের দুধের বাচ্চা ছাড়া গাভী গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে এই হাট থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি প্রচুর গাভী আছে, দাম দর জানাবো। এখানে মুরব্বীর কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী এটা?
ওয়ালাইকুম আসসালাম। সম্ভবত 2 দাঁত।
দুই দাঁত। চাইছেন কত?
দাম চাচ্ছি 1,50,000।
1,50,000। দর্শক, এই যে শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের একটু ক্রস আছে। 1,50,000 চাওয়া হচ্ছে। দুধ কয় লিটার আছে?
8 লিটার।
8 লিটার। কি রকম দাম দর হচ্ছে?
20, 25।
20-25। দর্শক, 20-25 দাম পাইছে, মোটামুটি হয়তো আর 2, 4, 5 হাজার গেলে বেচা কেনা হবে। অনেক সুন্দর একটা গাভী। তবে আপনারা মোটামুটি বকনা কেনার চেয়ে এই ধরনের ভালো মানের দুধের গাভী কিনতে পারলে মোটামুটি ভালো হবে। একটু কম বয়সের কেনার চেষ্টা করবেন, মোটামুটি কম দামে পাওয়া যায়। এটা কত হলো? কত হলো এটা? দর্শক, এটা বেচা কেনা হয়ে গেল। এই যে দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, অনেক সুন্দর একটা গাভী, ওলান পালানো মাশাআল্লাহ বেশ সুন্দর। তথ্য দিব আপনাদের কি রকম দাম দর চাই। এই যে দেখা দেখি চলতেছে গাভীটা, দাম দর হচ্ছে, ভাইরা দাম দর দিচ্ছে। দর্শক, এই যে দেখা দেখি চলতেছে।
আমি জানি না কেন করে ওষুধ ছাড়ান লাগবে না কোয়া লাগবে।
না, আমি মনে করবেন যদি দুধ নাই স্যার।
তারপরও ওলানের সমস্যা, ম্যাস্টাইটিস হলো ওই জন্য আবার ওই ম্যাস্টাইটিস ওষুধ খেলেছি আবার।
না।
দর্শক সুন্দর একটা গাভী, দাম দর হচ্ছে, জানার চেষ্টা করি কেমন দাম চাই। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী এটা?
এটা 4 দাঁত।
4 দাঁত। দুধ কেমন আসে?
দুধ এখনো দুবেলা 12টা আছে। 6 মাস 7 চল্লিশটা গাপ, 7 মাস গাপ।
গাব আছে না? 7 মাসের গাব দর্শক, এখনো 12 লিটার দুধ। কেমন দাম চাইলেন?
2 লাখ 10 চাই,
2,10,000 চাওয়া হচ্ছে। কেমন দাম দিচ্ছে বাজারে?
60 50 160 50 দিচ্ছে দাম।
দর্শক 1,60,000-50। মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, এখনো 12 লিটার দুধ, 7 মাসের গাব, 1,60,000 50-60 দাম দিচ্ছে। মোটামুটি দামটা তুলনামূলকভাবে আমার কাছে কমই মনে হচ্ছে। সুন্দর আছে, 4 দাঁতের গাভী। এই যে গাভীটা সুন্দর একটা গাভী। মোটামুটি এই পাশেও আরো আছে, এগুলো মোটামুটি হাড্ডি সার একটু। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী? 4 দাঁত। দুধ কেমন আসে? 10 লিটার। দর্শক 10 লিটার দুধ, তবে শরীরটা পড়ে গেছে। কত চাইলেন?
1,30,000।
30,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
190 95।
দর্শক 90-95 দাম দিচ্ছে, 1,30,000 চাওয়া হচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, 1,30,000 চাওয়া দাম, 90-95 দাম দিছে। এই যে এখানেও মোটামুটি আছে গাভী আছে, গাভীগুলোর তথ্য দেবো, দাম দর হচ্ছে। এদের মুরব্বীর কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের গাভী, দামটা জানাবো কেমন দাম চাই। ফ্রিজিয়ান জাতের গাভী, ওলান পালান মোটামুটি সুন্দর আছে, বেশ বড় সড়ো। দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে। ভাইজান এটা কয় দাঁত? কয় দাঁত? 4 দাঁত। এর দাম কেমন চাইলেন? 1,10,000 চাওয়া হচ্ছে দর্শক। 4 দাঁতের গাভী, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে দর্শক। 1,10,000 চাওয়া হচ্ছে, 4 দাঁতের গাভী।
এগুলা ফ্রিজিয়ানের সাথে ক্রস আছে। 1,10,000। দুধ কয় লিটার আছে?
6 লিটার।
6 লিটার। কাস্টমার কেমন দাম দেয়?
80 85। গরু তো দামই নাই ভাই, খাদ্য হিসেবে গরুর দাম নাই।
80 85, 80 85। খাবার হিসেবে গরু বাজারটা কম মোটামুটি। 80-85 দাম দিচ্ছে। 6 লিটার দুধের গাভী দর্শক, 6 লিটার দুধের গাভী। কাকার গাভীটার একটু তার তথ্য দেওয়ার চেষ্টা করি, কেমন দাম চাই। আসসালামু আলাইকুম কাকা, কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। দুধ কেমন আসে?
দুধ এখন দুই বেলা 12 কেজি।
12 লিটার। দর্শক, ওলান পালান মোটামুটি বড় সড়ই আছে। দাম কেমন চাইলেন?
দাম হচ্ছে 1,20,000।
20,000। কিরকম দাম দর দিচ্ছে বাজারে?
দাম করেছে 90 95।
90-95। দর্শক, 1,20,000 চা হচ্ছে, 6 দাঁতের গাভী। 90-95 দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের গাভী,
কোন চ্যানেলে দেখায়,
90-95।
কোন চ্যানেলে দেখা এগুলা?
দর্শক, এখানে দেখেন সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। কাকার কাছে ফ্রিজিয়ান জাতের গাভী, তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। দুধ কেমন আসে?
সকালে 500।
5 লিটার। দর্শক, সকালে 5 লিটার। দাম কেমন চাইলেন?
দাম 120, 10 করছে, 120,000 দাম।
20 টাকা দাম, 10 দাম দিছে। দর্শক, 10 দাম পাইছে, 1,20,000 চা হচ্ছে। এই যে গাভীটা মোটামুটি সুন্দর আছে, 20,000 চা হচ্ছে, 10,000 দাম দিচ্ছে। এই যে এগুলা মোটামুটি হাড্ডি সার। ওই পাশেও মোটামুটি আমদানি হয়ে থাকে কিছু গাভীর। আপনাদের এদের এখানে বাইরের কাছে একটা দেখতেছি, এদের ফ্রিজিয়ান জাতের গাভী। তথ্য দেওয়ার চেষ্টা করব কেমন কি, মোটামুটি সুন্দর আছে। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী। দর্শক, এই পাশেও মোটামুটি আমদানি হয় বাচ্চা ছাড়া, ক্রোজ জাতের। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী এটা?
2000।
2 দাঁত। কয় লিটার দুধ আছে?
আচ্ছা,
8 লিটার দুধ। দর্শক, দাম কেমন চাইলেন?
30,000।
1,30,000 চাওয়া দাম।
হ্যাঁ, 10,000।
কেমন দাম দিচ্ছে বাজারে? 10,000। দর্শক, 1,30,000 চাওয়া হচ্ছে, 10,000 দাম পাইছে। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী, 30,000 চাওয়া দাম, 10,000 দাম দর দিচ্ছে। এগুলোর বয়স হয়ে গেছে দর্শক, আট দাঁত হয়ে গেলেও গাভী কেনা যায়, কারণ আট দাঁতের গাভী কেনা যায়, তবে মানে বয়সটা অল্প হতে হবে। অনেক সময় দুই বিয়ানেও আট দাঁত হয়ে যায় গাভী। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।